আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রী মৃত্যুর ঘটনায় এবার অবস্থান বিক্ষোভে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে সুপার অফিসের সামনে অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা।
সত্যি কথা বলতে কিছু বলার ভাষা হারিয়েছি আমরা। এত বছর ধরে বারে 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 চিকিৎসকদের ওপর নিগ্রহের অভিযোগ উঠে এসছে, মার খাওয়া পর্যন্ত থেকেছে, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেটা সমস্ত নৃশংসতার চরমতম সীমা ছাড়িয়ে গেছে। যেমনটা আপনারা জানেন, বিগত আটই আগস্ট মধ্যরাত্রে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে অন ডিউটি অবস্থায় আমাদের একজন সহকর্মী, চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে শারীরিক নির্যাতন করার পর হত্যা করা হয়েছে। এটা মানুষের জীবন নিয়ে নেওয়া হলো। তো ধিক্কার জানানোর ভাষা নেই। সত্যি কথা কি বলা উচিত যে আমাদের মানসিকতা, আজকের সমাজ এত কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এবং কোথায় যে এর শেষ, সে নিয়ে সত্যি আর কিছু বলার জায়গা নেই। তাই তার প্রতিবাদে আজ আমরা সমবেত হয়েছি। আমরা আমাদের দাবি জানাচ্ছি, আমাদের সহমর্মিতা পৌঁছে দিচ্ছি সেই হতভাগ্য আমাদের সহকর্মীর প্রতি, এবং ভবিষ্যতে আর কারোর সাথে যেন কখনো এরকম না হয়, তাই আমাদের নিজেদের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
মেদিনীপুর মেডিকেল কলেজেও কি নিরাপত্তা ব্যবস্থাটা একই রকম?
মেদিনীপুর মেডিকেল কলেজে
অবশ্যই এটা রাজ্যের যে কোনো সরকারি ছোট বড় মাঝারি হাসপাতালে নিরাপত্তার ছবিটা একই রকম। সব জায়গাতেই যথেষ্ট সংখ্যক সিকিউরিটি পার্সনের অভাব, সব জায়গাতেই ক্যামেরার অভাব, সিসিটিভি ফুটেজের অভাব, সব জায়গাতেই রোগীর সাথে রোগীর বাড়ির লোক যথেষ্ট সংখ্যায় ঢুকে যায়, সেই জায়গাতে ডাক্তারের সংখ্যাও অনেক কম। জানানোর চেষ্টা করেছি, কখনো সমস্যা সুরাহা হয়েছে, কখনো হয়নি, অধিকাংশ ক্ষেত্রেই হয়নি। তাই আজকে যখন এরকম একটা চরমতম জায়গায় পৌঁছালো, তাই আরজিকরের প্রতি সমর্থন জানিয়ে আজকে আমরা অবস্থান বিক্ষোভ জানাতে বাধ্য হয়েছি।
আজকে কি সুপারের সাথে কথা হয়েছে?
আজকে সুপার স্যারের সাথে কথা হয়েছে, স্যার আরও আমাদের সাথে কথা বলবেন, হয়তো ভবিষ্যতে সমস্যার সমাধান করার আশ্বাস দেওয়া হবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে।
কোন কোন জায়গায় সিজ ওয়ার্ক থাকছে?
ওপিডি এবং নন এমার্জেন্সি সার্ভিসেস, অবশ্যই এমার্জেন্সি আমাদের খোলা থাকবে। যে মানুষরা মুমূর্ষু, যাদের প্রাণ বাঁচানো প্রয়োজন, আমরা এই প্রফেশনে সেই হিপোক্রেটিক শপথ নিয়েই জয়েন করেছি যে মানুষের জীবন আমরা বাঁচাবো। তাই যেক্ষেত্রে মানুষের জীবন বাঁচানো প্রয়োজন সেক্ষেত্রে আমাদের এমার্জেন্সি সার্ভিস অবশ্যই চালু থাকবে, কিন্তু ওপিডি এবং নন এমার্জেন্সি সার্ভিস তা বন্ধ থাকবে। আমাদের জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, আমি আমার নাম বলবো না, আমরা আমাদের জুনিয়র ডাক্তারদের intern, P G T, house staff, S R সবার প্রতিনিধি হিসাবে তাদের ভাষণ আপনাদের কাছে পৌঁছে দিলাম।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।